আজকে আপনাদেরকে আমি দেখাবো এক আনা থেকে শুরু করে দুই আনার ভিতরে কিছু কানের দুলের ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা স্ক্রিনে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র দুই আনা। দুই আনা ওজনের কানের দুলটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। যেহেতু বর্তমানে স্বর্ণের দামটা অনেক বেশি বেড়ে গিয়েছে, এজন্য দামটা একটু বেশি। তো আজকে যে ইয়াররিংগুলো দেখাবো একদমই লাইট ওয়েট, আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। যারা কম ওজনের ভিতরে কানের দুল বানাতে চান তারা কিন্তু এই ভিডিওটা একদমই মিস করবেন না। এই ভিডিওতে অনেকগুলো কানের দুলের ডিজাইন দেখেছি, সবগুলো এক আনা থেকে শুরু করে দুই আনার ভিতরে। চাইলে আপনারা এর চেয়ে বেশি ওজন দিয়েও বানাতে পারেন। যেহেতু এই স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, এর জন্য আমি কম ওজনের ভিতরে কানের দুলগুলো আপনাদের সাজেস্ট করছি। আশা করি আপনাদের এই কানের দুলের ডিজাইনগুলো খুব বেশি ভালো লাগবে। তো যদি দুই এক আনার ভিতরে কানের দুল বানাতে চান তাহলে আপনাদের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর দুই আনার ওজনের ভিতরে কানের দুল বানালে দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে সবগুলো কানের দুলই হচ্ছে আপনারা এক আনা থেকে শুরু করে দুই আনার ভিতরে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।